হরিণাকুণ্ডুতে নিখোঁজের বারো ঘণ্টা পর ভুট্টা ক্ষেত থেকে যুবকের মরদেহ উদ্ধার। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার দৌলতপুর ইউনিয়নে নিখোঁজের প্রায় বারো ঘণ্টা পর জসিম উদ্দিন নামে এক যুবকের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাত আনুমানিক এগারোটার দিকে ট্যাংরাখালীর মাঠের একটি নির্জন ভুট্টা ক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জসিম উদ্দিন দৌলতপুর গ্রামের মোক্তার আলীর ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, বুধবার সকাল দশটার দিকে ঘাস কাটার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন জসিম। দুপুর গড়িয়ে বিকেল হলেও তিনি বাড়িতে ফিরে না আসায় পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করেন। রাতে গ্রামের লোকজন ট্যাংরাখালীর মাঠের একটি ভুট্টা খেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন।
আমরা ওনার হচ্ছে সকাল সাড়ে দশটা নাগাদ উনি হচ্ছে ঘাস কাটতে গেছিলো বাসা থেকে, যাওয়ার পরে নিখোঁজ, আমরা আর খোঁজ পাইনি। আর আসরের আজানের পর থেকে যখন আমরা বাসায় ফিরিনি তখন থেকে খোঁজাখুঁজি করছি মাঠে, প্রথম দফায় খুঁজে পাইনি। পরবর্তীতে থানায় জিডি করার সিদ্ধান্ত নিয়ে গেছি। আর কিছু সংখ্যক আমরা স্বাস্থ্য ভাইটাই দিয়ে গ্রামের কিছু প্রতিবেশী সহ আমরা আবার মাঠে গেছিলাম, যে রাস্তা থেকে খালি খালিদের রাস্তা থেকে একটু দূরে ভুট্টা খেতের মাঝখানে লাশ পাইছি।
স্থানীয় বাসিন্দা মতিয়ার রহমান জানিয়েছেন, মরদেহটির গলায় ফাঁসের চিহ্ন এবং শরীরের বিভিন্ন স্থানে হাতুড়ি দিয়ে আঘাতের গুরুতর জখম দেখা গেছে। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, জসিমকে নৃশংসভাবে পিটিয়ে এবং শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দুই সন্তান খুশি ও শামীমকে নিয়ে স্ত্রী রেশমা খাতুন নির্বাক হয়ে পড়েছেন। হরিণাকুন্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম কিবরিয়া হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে মনে করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দ্রুতই জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
মানে ওদের কি কনে গিয়েছে বা কোনো কিছু এরা কিন্তু আমরা কোনো ই করিনি। না করার পরে বিকালের দিকে হচ্ছে গা যখন দোকান না খুলেছে তখন হচ্ছে গা ওনার হচ্ছে গা খোঁজ হচ্ছে যে হচ্ছে গা সে কনে গেল, এখনো গিয়েছে ঘাস কাটতে, এখনো বাসায় আসেনি। তখন তো মনে করেন যে আমরা খোঁজাখুঁজি করতে করতে মনে করেন যে সাড়ে দশটার দিকে হচ্ছে গা রাত সাড়ে দশটার দিকে আমরা ভুট্টার মাঠে হচ্ছে গা যে উনার পাইছি। আমরা কই মানে বুঝতে পারছি না যে কিসাম কি, আমরা কার সন্দেহ করবো কি বা কি করবো, এরকম আমরা কোনো ই করতে পারছি না। দাগ খালি আমরা দেখছি গলায় ওই ফাঁসের দাগ, আর এই যে বাম পাশে নাকি ডান পাশের ওই পার দিকে মানে দুটো না তিনটে হচ্ছে কালো কালচে দাগ পাওয়া যাচ্ছে। না না, এরম সেরাম মানে কোনো ঝামেলার কথা আমরা আমাদের নিউজ আসেনি।